আসসালামু আলাইকুম বড় ভাই, ভালা আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিতা খবর?
ভাই, ভালা আছেন? ও ভাই, ভালা। অনেক কষ্ট করি ভাই 5000 টেকা জমাইছি। আমার আতো থাকলে টেকা ভাঙ্গি দিব। আর সামনের 15 দিন পরে আমার ছোট ভাই এগুলো বিশ্বাসী মানুষ পাইরাম না ভাই। আপনি এলাকার বড় ভাই, এর লাগি আপনার কাছে টেকা গুনতা দিলাম। আমার 15 দিন পরে দরকার, টেকা গুনতা আপনার কাছে নিতাম। কিন্তু এলাকার ভিতরে কোনো মানুষ পাইরাম ভাই, পাইরাম না।
সাব্যস্ত মানুষ পাইরে না।
না, আপনারে বিশ্বাসী হিসাবে দিলাম 5000টা টেকা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 30, 40, 50।
আলহামদুলিল্লাহ, এখন তো ভাই একটু দিছো টেকা বিশ্বাস করিয়া। জি। ইনশাআল্লাহ আগে আল্লাহ বাদে আমি,
অনেক কষ্টর টেকা ভাই, অনেক কষ্ট করি জমাইছি টেকাগুলো, বুঝছো নি? আমার আতো থাকলে টেকা গুনতা ভাঙ্গি দিমু, এর লাগি এলাকার বড় ভাই হিসাবে আপনারে সম্মান করি, এলাকার সবে সম্মান করে, এর লাগি আপনার কাছে টেকাগুলো জমা রাখতাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যেলা বিশ্বাস করছো ভাই, আল্লাহর কাছে দোয়া করিও, তোমার আমানত যেলা আমি খেয়ানত করতাম পারি না, সহি সালামতে তোমার পৌঁছাইতাম পারি ইনশাআল্লাহ। খাস করি দোয়া করবা।
আচ্ছা, ঠিক আছে।
যেলা ইজ্জত কররা, আল্লাহ ইজ্জত খান রাখতা আল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম ভাই। তো ভাই, সমস্যাত পড়িয়া আইছি। এখন আমি কইতাম, ভাই তো পরিস্থিতি দেখা এখন, আর তোমারও পরিস্থিতি আমি দেখলাম, কারণ তো আমরা এখন আব্বা যখন মরে গেছেন, এখন তো সবতার বাদে তুমি আমার গার্জিয়ান, তুমি আমার গার্জিয়ান, এখন তুমিও সবটা, তুমিও মা, তুমিও বাপ, তুমিও তো সবটা। এখন ভাই তো পড়ালেখা যতটুকু করছি ভাই, আল্লাহর মতো ভালা করছি ভাই, ছোট ভাইরে আগাইছি। এখন ভাই আমার পরীক্ষা এটা কালকে, বুঝছো নি কিতা কইছি, পরীক্ষা আমার দেওয়া লাগে, 5000 টেকা লাগে আমার, 5000 টেকা ছাড়া আমার পরীক্ষা হয় না। কারণ এই পরীক্ষাটা যদি আমি না দিই, তাহলে আমার মনে করো যে পরে অতদিন পড়ছি, পড়ালেখার কোনো দাম নাই।
আব্বা মরার পরে এতদিন চালাইছি না নি কেন? ইখানেও চালাইতে পারমু, ভাইয়ের উপরে ভরসা রাখিস। সাপের মুখেও 2 টাকা থাকে, অন্তনে তোরে আনিয়া দিমু। বালা মতো পড়ালেখা করিস, আর বাড়ি যে হোক, আমি কালকে যাবাই হোক ম্যানেজ করি তোরে দিলাম, যা বাড়ি গিয়া।
যা। তুমি টেকাটা দেওয়া
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই সাহেব, ভালা আছইন নি?
জি, আলহামদুলিল্লাহ। বাক্কা কতদিনে দেখলাম ভাই, কিতা অবস্থা, শরীর ভালা আছে নি?
ওই ভাই, একটু আছি ব্যবসা বাণিজ্য লইয়া।
কিতা অবস্থা, কইরো না?
না, ও ভাই, যাইরাম, কইরাম চা এক ফুটা খাইয়া আইতে। না, ভালা অইছে, যাই হোক, আপনারা পাইলিছি, এখন
আলহামদুলিল্লাহ। তো হইছে, বাক্কা কতদিনে দেখা হইছে।
জান খান তা ভালা আছে নি?
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, ভালা আছে। করে দোয়া করবা আমরার লাগি।
আর ওই দোয়া, হকলর লাগি, হকলে দোয়া করবা ভাই।
বাড়ির সব ভালা আছেন তো?
চাচা, আমি আপনারে টুকাইরাম।
কিতা রে পুত?
পাক্কা 2 দিন ধরে টুকাইরাম চাচা।
কিতা লাগি রে পুত?
আমার ছোট ভাইয়ের পরীক্ষা চাচা, বুঝছইন নি? এখন ছোট ভাইয়ের পরীক্ষার ফিস না দিলে আমার অবস্থা খারাপ হয়ে যায়। ছোট ভাই পরীক্ষা দিতে পারে।
আমি কিতা করতাম পারি রে পুত?
চাচা, 5000 টাকা লাগে, আপনারে আমি দিলাই কয়েকদিন বাদে।
চাচার কাছে তো অত টাকা নাই, বুঝছো নি, তোমারে যে দিতাম।
দেখরাই তো চাচা, আমরার পরিস্থিতি, বন্যায় সব ক্ষেত, ধান ক্ষেত সব ডুবাই লাইছে। এখন আমরা বর্তমানে কুলাইতে পারলাম না, ছোট ভাইয়ের পরীক্ষা পাইছে, এখন আমরা কিতা করতাম চাচা? 5000 টাকা আপনার যেসান তো আমরা মিলাই দেউক্কা, আমি সপ্তাহখানেক বাদে আপনারে দিই আছে।
সপ্তাহখানেক বাদে? তুমি যে কথাটা কইছো চাচা, এখন কিন্তু পরীক্ষা তোমার জরুরি। আর আমার তো বর্তমানে দেখরা একটা পানিয়ে নিচে কি সবকিছু, হ্যাঁ, আমার কাছে কোনো টাকা নাই জমা বলতে, আমার বলতে আমিও বড় অসহায় আছি, কিন্তু আমারে বিশ্বাস করিয়া আরে এখন বাচ্চা আমার কাছে পুরা টাকা জমা দিতে। এখন কেরে পুত, তুমি যদি শরম দেও না চাচারে, তাহলে আমিও টাকাটা কি দিতাম। এই টাকাটা কিন্তু আরো জনে আল্লাহ হাজির নাজির করি আমার কাছে রাখছে, কথা বুঝছো নি? মানে যেহেতু পরীক্ষাটা তোমার কাইলকে কইরা, তোমার টাকাটা জমা দেওয়াও লাগবো, এই হিসাবে আমি দিতাম পারমু, কিন্তু আমার চাচারে কিন্তু বেইজ্জত খান করাইও না। তোমার দোয়াই আল্লাহর দিয়া কই, আল্লাহর ওয়াস্তে তুমি আমার বেইজ্জত করাইও না।
না, চাচা,
আর আমার আরো বড় ভাই আছে, বুঝছেন, আমি বড় ভাইর সামনে কই, আর যেহেতু তুমি কইছো কিতা কবা ভাইয়ে, মানে তার তো পরীক্ষার লাগি তো এখন কি কিতা করা যাবে?
আসলে একজনে আরেকজনের তো হেল্প করাও লাগে।
মানুষ তো মানুষ
বাতিজা আইয়া সামনে পড়ি গেছে, ভাইগু তারে আমরাও দেখলাম অনেক দিন যাবত থাকি খুব কষ্ট করি লেখাপড়া করা।
ও, ঠিক আছে।
তো একবারে নিরুপায় হইয়া আইছে আপনার কান্দা। আপনি তো অবায় অবায় পাইবারে বাবাই।
জি, জি।
একজনের উপকার হইব। বুঝা, দেখো তো। আর বেটা, তুই মিস করিস না রে বাবা।
জি না, সপ্তাহের ভিতরে আমি চাচা জিলা হোক।
ও এক সপ্তাহ এগু মিস করিস না।
আর আমার কাছে বিরাট টাকা জমা দেওয়া, কারণ আরো জনে বেটায় খরচ করে লিব করি আমার কাছে বিশ্বাস করি। আমার যেলা বিশ্বাস আঘাত দিও না রে পুত।
চাচা, শরীরের রক্ত বেশি হইলেও আমি চাচা তোমার টাকা গুলো দিতে পারবো। ছোট ভাইয়ের পরীক্ষা কালকে।
আচ্ছা, এখন কি দেওয়া লাগবে?
না দিতে পারলে লাইফটা নষ্ট হয়ে যাবে।
এখন কি দেওয়া লাগবে?
এখন দিলে চাচা ভালো।
তোমার উপকার হইছে।
জি।
আচ্ছা, ইনশাআল্লাহ, যেহেতু আমার বড় ভাই আছেন, ইনি আর আমার কোনো অসুবিধা নাই। তুমি দেখো, এই বড় ভাই কথাটা নিয়ে কত আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া
কি অবস্থা ভাই? ভালা আছেন?
ভাই, ভালা আছেন?
জি ভাই। আমরা এলাকাত আপনারা বুঝলাম না।
ওই রে ভাই, ইসলাম।
ও আচ্ছা, ইনো কিতা টেকা পয়সা লাগে দেখি।
ও আমার ভাতিজা ঠেকিয়া আইছে, তার ভাই কালকে পরীক্ষার ফি দিত। ওখন কি আমার কাছে ওখানে আনামত কিছু টেকা আছে। ওখন কি দেখলাম যে এগুতে কি তারটা বড় হয়ে গেছে।
দেখো রে বাবা ইয়ান, আমরা এলাকাত কিন্তু এরকম কোনো ধান্দা মান্দা চলে না। আর এখন তারে যে টেকাটা দিরায়, তোমার বিশ্বাসু মানুষ নি?
জি, বিশ্বাসী মানুষ আছে।
পরে কিন্তু আমার কান্দাত বিচার দেওয়াত আইও না। ই এলাকাত কিন্তু আমি বিচার যারার করি, দ্বিতীয়বার আর এরা আমার সামনে আয় না।
না, এখানে তো আর আমার বড় ভাই আছেন হিসাবে তো মনে করো বড় ভাই যে আছে।
আচ্ছা,
ইনশাআল্লাহ দোয়া করবা, যেহেতু আপনারা
আচ্ছা, তে তুমি টাইম ভাই, ভালো হয়ে বুঝেও দিয়া দিও টাকা পয়সা, বুঝছেন?
আচ্ছা।
আচ্ছা, তে আর ভালা থাকো। শরম দিও না কিন্তু পরে যে এলাকার মানষে টেকাটা নিয়া দিল না।
জি আচ্ছা, জি আচ্ছা, ওকে, দোয়া করবা।
আচ্ছা, চলো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
শরম দে না। দেখছো নগদ, বুঝছো বাবা, চাচারে শর্মিন্দা করিও না রে।
ও যে একজন মানুষ বিপদেও পড়লে বেচারা কেউরে ফিরাইয়া দেয় না। আর তোমার ও পর্যায়ের মাঝে সামনেও পড়ি গেছি আমি, তোমারও ভাগ্যখান বড় বালা।
জি, জি।
বুঝছো নি? সামনে পড়ি গেছি আমি, চাইও রে পুত। খালি কি বেইজ্জতি খান আমরারে করিও বেইজ্জতি খান করিও না রে বাবা।
জি না চাচা, বেইজ্জতি একটা সপ্তাহ যাইলে আমি জিলা হোক, শরীরের রক্ত বেশি হইলেও চাচা, তুমি তো টেকা গুনতা আমি
দিলাই রে বাবা।
জি, জি, জি।
আমার ছোট ভাইয়ের পরীক্ষা কোথা খাইতে।
নেও রে বাবা, অন্যর মাঝে 5000 টাকা আছে, তুমি তোমার না গো বাবা, গনিয়া নেও, গনিয়া নেও।
আচ্ছা, চাচা, যাই গিতেছি।
বাবা, গনিয়া নেও।
লাগতো না বাবা, আছে।
না রে বাবা, গনিয়া নেও।
বিশ্বাস আছে বাবা, চাচা।
যাও, যাও রে বাবা, ভাই কোথায় পরীক্ষা দেও।
যাও, আর
আচ্ছা, পরীক্ষা দেও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালা আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালা আছেন?
ভাই, সব ভালা।
জি, আলহামদুলিল্লাহ। কিতা অবস্থা তোমার?
হ্যাঁ ভাই, কষ্ট মাঝে আছে। এভাবে তো ভাই বলছি।
আগামী শুক্রবারে।
ইয়ো করি। আপনি তো বড় ভাই, সবার আগে আপনারে দাওয়াতটা দিই। আগামী শুক্রবারে আমার ভাতিজি, ভাতিজা নিতে ভাবিরে নিয়ে।
আচ্ছা, ইনশাল্লাহ।
খাস করি আপনার, সবার আগে আপনারে কইছি, কেন আপনি বড় ভাই আমার, আর সম্মান করি আপনারে শ্রদ্ধা করি। টেকা দেন দিছিলাম ভাই।
জি।
এটা বুধবারে দিব।
আগামী বুধবারে নিতে।
শুক্রবারে বিয়া তো।
আচ্ছা, ইনশাল্লাহ বা, টেনশন করিও না।
আচ্ছা ভাই, আমি বড় কষ্টর মাঝে আছি ভাই, বুঝছো নি? টেনশন না, একলা তো এক ভাই না নি। বড় হইয়াও ঠেকি গেছি ভাই।
ইনশাল্লাহ, টেনশন করিও না ভাই।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, হাত তুলে দেওয়া।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আর কিন্তু ভাবিরে লইয়া শরীফ সেন্টার।
কারণ কোন সেন্টার নাম? শরীফ সেন্টার। আচ্ছা, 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 শরীফ সেন্টার। আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই। ভালা আছো? ভালা আছি ভাই, কিতা কররা? আল্লাহ ভাই, তোমারে পাইছি বড় বড় কি হইছে রে ভাই, আমি তো বড় টেনশনের মাঝে আছি। ভাই রে বা, ওই যে আনামত এখন থুড়া টেকা দিছিল, আর ওই যে আপনার সামনে দিছিলাম পরীক্ষার ফি, দ্বিতীয় তো বাটপারে বাটপারে আমারে শর্মিন্দা বানাই দিছে রে। আমার সবটা শেষ, আমার
আচ্ছা, দাঁড়াও রে ভাই, এটা ভাই মনে রে ভাই, এটা ভাই মনে রে।
আমার কাছ থেকে টেকা দিয়া রে ভাই, এখন পর্যন্ত ফোনও ধরে না। বুঝছো নি? ফোনও ধরে না, ফোন দেখতে দেখতে মোবাইলও টিপাইতে টিপাইতে, বুঝছো নি, ফোনও ধরে না। এখন কি ভাই, তুমি আমার ইজ্জত খান বাঁচাও, তার বলে শুক্রবার বিয়া।
ও শুক্রবার।
ও শুক্রবারে বিয়া ভাই, এখন কে বেটা ইয়া দাওয়াত দিছে ফার্স্ট টাইমে আমার আইছে। এখন কে টেকা তারে বুধবারে দিতাম, হে বেটা বাজার করতো, বলে তো তার বেটা তো আনামত টেকা আমার কাছে থইছে, হে বেটা খরচ করে লিব করি আমার কাছে থইছে। কথা বুঝছো নি? আর ওই তো বেগুয়া ইয়া পরীক্ষার ফিসর লাগি নিল টেকা, এখন কি আমার আর ফোনও ধরে না, আমি পাইয়ারও না তুকাইয়া ভাই, আর আমি তোমার ও উদ্দেশ্যে বারাইছি তোমার গেছে যাওয়ার, যেহেতু ইয়া দাওয়াত দিছে আমারে। এখন কি ভাই আমার ওটাতে একটু হেল্প করো ভাই। ভাই, তোমার যদি মনে হয় ভাই, দেওয়ার, না ভাই,
টেনশন করিও না, তারে পাইবো। এ উপকার কিলা?
আচ্ছা, টেনশন করইন না যে তারে তো আমরা পাইমু।
বুঝছেন ভাই?
কই যাই? বুঝছেন?
ভাই, আমার ইজ্জত, আমার ইজ্জত নিলামত।
আমার ইজ্জত না, পাইমু তারে পাইমু। টেনশন করিস না ভাই, টেনশন করিস না, তারে পাইমু। ফোন করছে না।
ফোন করে না ভাই, তোমার ফোন আছে।
আরো আপনারে দেখা যাবে না।
আসসালামু আলাইকুম চাচা।
ওরে বাপ, তো আর মাতিও না আমার কথা রে বাপ। আমার পুরা ইজ্জত নিলামো উঠি গেছে চাচা রে।
কিতা কও বা চাচা, ভাতিজা চাচা, আপনার কিতা হইছে?
ওতে ওখানে টেকা নিছিল, আমার আনামর টেকা দিছিল আমার কাছে ওখানে। ও টেকাটা নিছে, আর ওখানে দিছিলাম। ও টেকাটা নিয়ে ফোনও ধরেন না, আর টেকাও দেন না এখন। তারে পাইয়ার না।
এ, আমার নাম খুব কান্দারে দেখলাম।
রহিম, রহিম বা।
ও, রহিম রে টেকা দিছো নি, ইগু তো বা বাটপার বা।
ভাই, তো আমি তো আগে জানতাম না বাবা।
ইয়া, চাচা, আপনি ভাতিজারে জিগাইতে আসলাম, নো?
আমি তো আর বুঝছি না রে বাবা, আমি তো মনে করছি এলাকাত হিসাবে সম্মান করে চোখে, আমি তো কায়েম কিলাই কি রে। এতে এত বাটপার আমি তো জানি না রে।
চাচা, আমি দেখি, তার কাছ থেকে কিলা টাকাটা লওয়া যায়।
কোন কেন আরো কোনো আদামর টাকা আমার টাকা কিন্তু দেওয়া আছে, টাকাটা দেওয়ার টাকা দেওয়া লাগে।
আপনি টেনশন করেন না যেন, ভাতিজা আছি না নি, ভাতিজা জেলাবাজি, টাকাটা তার কাছ থেকে পাইমু। বুঝছো নি? এ চিনতে না কার কাছ থেকে টাকা নিতে, আপনার ইজ্জত এক ইজ্জত। আপনি টেনশন করেন না যেন। ভাতিজা তো আছে।
দেখিয়া দিমু।
আচ্ছা, ইনশাআল্লাহ। চাচা জেলা ইজ্জত তা লিলামো উঠে না রে বাবা, তো কেউ কথা তা বুঝছো নি?
টেনশন করেন না যেন।
চাচা জেলা ইজ্জতটা লিলামো উঠে না রে বাবা।
বেইজ্জত করে লিছেন রে। বেইজ্জত করে লিছেন।
আমরা দেখলাম না, তারে জানতে কি পাইমু আপনার কাছে আনি আনমু।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।